আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যে জমিটা দেখাতে যাচ্ছিলাম সেটা হলো আমাদের বিগত যে জমিগুলো দেখাইছি ওরই সাইডের জমি, যেটা হচ্ছে এখানে আলহামদুলিল্লাহ বিশাল একটা বাগান। এটা আরেকটা বাগান, যেটা একটা আম বাগান অলরেডি হয়ে আছে। এই যে সাইডে এটা হলো চলে গেছে। প্লাস আমরা এইখানে হলো পুরোটা যা দেখতেছেন এটা রোড, দুই পাশে রোড, অপোজিট সাইড আরেকটা রোড, বিল্ডিং আছে অলরেডি। তো এখানে পুরোটাই হচ্ছে,
হ্যাঁ, এই তাহলে হবে।
এটা কয় কতটুক জমি?
সাত বিঘা।
সাত বিঘা। আচ্ছা মাশাআল্লাহ, এটা সাত বিঘা জমি, পুরোটাই সাত বিঘা। হ্যাঁ, পুরো এই যে আম বাগান যা দেখা যাচ্ছে মেন রোডের পাশে, পুরোটাই সাত বিঘা।
মুখটা বলে দেন,
মুখটা কত
মুখটা মাপিনি।
থামেন থামেন, আইডিয়া থামেন থামেন, আমি আইডিয়া দিচ্ছি আপনি।
আইডিয়াতে বলেন একটা। আচ্ছা, উনি আইডিয়া দিচ্ছে। তো যেটা হচ্ছে এখানে যে জমিটা দেখতে পাচ্ছেন পুরোটাই বিশাল বড় একটা জমি। তো সিটির মধ্যে আসলে এত বড় জমি যদি কেউ নিতে চান বা দেখতে চান বিশাল বড় এরিয়াতে, তো মাশাআল্লাহ আপনারা যারা বড় জমি নিতে চাচ্ছেন তারা আসলে যেটা হচ্ছে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা আপনাদের বড় জমিগুলো দিতে পারবো। এবং রাজশাহী শহরের মধ্যে যত বড় জমি হোক না কেন আমাদের টিম মেম্বার আছে, টিম মেম্বার আপনাদের সেই জমিগুলো হেল্প করবে এবং রাজশাহীর যে কোনো লোকেশানে। তো এটা চারশো ফিট হবে।
চারশো ফিট ধরে
এটা অ্যাকুরেট মাপটা মেজারমেন্ট তখনই দেওয়া যাবে যখন এটার ফুল অ্যাকুরেট মাপটা আমরা নিয়ে আপনাদেরকে জানাতে পারবো। তো এটা আইডিয়া করে বলা হচ্ছে যে টোটাল রোড সাইড হলো চারশো ফিট আর টোটাল হলো সাত বিঘা। এই পুরো প্লটটাই আমি দেখাই আপনাদেরকে, আবার একটু ঘুরে দেখাই। পুরো আম বাগান যা দেখতে পাচ্ছেন এটা পুরোটাই সাত বিঘা, সাত বিঘার উপরে এই টোটাল ল্যান্ড। সো এই ল্যান্ডটা আশা করি একটা মোটামুটি একটা সীমিত বাজেট, আশা করি যারা রাজশাহীর মধ্যে নিতে যাচ্ছেন তারা তো জানেন। আর তারপর আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদেরকে যখন নক করবেন আসলে তখন আমাদের টিম এবং সাইড মেম্বার রানিং যে প্রাইসটা থাকবে সেটার উপর বেস করে আপনাদেরকে আসলে ডিটেলসটা জানাই দিবে।
রাস্তার উপরে উঠে।
তো এইটা হলো ভিতরের অবস্থাটা দেখতে পাচ্ছিলেন। আমরা একটু আবারও দেখাই আপনাদেরকে উপর থেকে সব কিছু ল্যান্ড চারিদিকের ভিউটা দেখানোর চেষ্টা করতেছিলাম। আচ্ছা, এটা একটু উপরে উঠতেছি আবারও দেখানোর জন্য। হুম হুম এইখানে যে অপোজিট সাইডটা এটা হলো সেম মেন রোড, আর এই হলো টোটাল জমির স্পেস। সো ধন্যবাদ বন্ধুরা, এই যে তো আমাদের সাথে থাকেন ইনশাল্লাহ, আপনাদেরকে আরও বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় দেখাবো। আর বিশেষ করে এই প্লটগুলো যারা দেখেন বা আমাদের চ্যানেলটা যারা দেখেন তারা রিকোয়েস্ট করে সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আমাদের জন্য ভালো হবে। আমরা আপনাদেরকে নেক্সট ভিডিওতে আরও সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারবো এবং আমাদের সাইট ইঞ্জিনিয়ার সহ সুপারভিশন করাবে, তারাও উপকৃত হবে, সবাই আসলে ভালো লাগবে সবার কাছেই। আর বিশেষ করে নামাজ পড়েন, যে যা অবস্থায় থাকেন না কেন, নামাজ আপনার আমার সবার জন্যই ফরজ। সো অবশ্যই অবশ্যই ভালো থাকেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন। আসসালামু আলাইকুম।